পাখির ডাকে ঘুম ভাঙে, চোখ মেলে দেখি নিশুতি রাত, সূর্যোদয় অনেক দেরি, তোমারও জেগেছে কি সত্তা, নাকি ইতিহাসে বন্দি বহুদূর দূর পথ দিচ্ছ পাড়ি। যে দেখো তোমার আঁচলে স্বপ্ন আশঙ্কা এক সুতায় গাঁথা,
নোনা জলের সন্তরণ যেন নকশি কাঁথা।
জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।
আমি কি দেখতে খুব খারাপ?
কে তোকে পছন্দ করলো করলো না এগুলো না একদম মাথা ঘামাবি না, একদম নিজের মতো করে থাক, নিজের মতো বাঁচ, তুই অনেক সুন্দর।
তোমার পার্সেন্টেজ তো শুধু আমি দেখব।
এত তাড়া কিসের ডিয়ার? Did sign হোক, অ্যাডভান্স হোক, এই ডার্লিং এর জন্য তুমি কতখানি কি করতে পারো সেটা তো দেখি।
আমরা তো খাচ্ছি না, তুমি একাই খাও। খেতে খেতে আবার পুরো বাড়িটা কিন্তু গিলে খেয়ে ফেলো না। হ্যাঁ,
ক্ষুধা বেড়ে গেলে কিন্তু শুধু বাড়িটা কেন, আপনাকেও গিলে খেয়ে ফেলতে পারি।
ইয়ে মাহমুদ, তুমি তো আমার এখান থেকে ফাইভ পার্সেন্ট নিচ্ছ, আবার ওখান থেকে আবার বেশি যাচ্ছ কেন? হ্যাঁ, বাজারের দাম কত হবে সেটা ভেবে দেখেছো?
বাজারের দামের বিষয় তো পাবলিক আর সরকার বুঝবে mister Shahadat, that's none of our business.
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। দেখো, আমার ঝামেলাও তো কম নয়। তাওয়াক্কেল নামে যে সিএনডে ফার্ম আছে ওটা খুবই জাদরেল, একটা পয়সাও ছাড়তে চায় না। অবশ্য কাজও করে সেই রকম, যেই মালই হোক যত ঝামেলাই হোক সিএনডেফে ওস্তাদ। আগে ওদেরটা দেখতে হয়, তারপরে আমারটা নিতে হয়। মিডিলম্যান হওয়ার যন্ত্রণা কিন্তু কম নয় ভাই।
এনিওয়ে, এত কথা ভালো লাগছে না, তাহলে did final তো?
মাহমুদ সাহেব, আমি কিন্তু এর চেয়ে বেশি একটু দিতে পারবো না আপনাকে, আমারও তো অনেক খরচ। ওকে, তাহলে advance seventy five percent R rest of the amount after receive.
Seventy five percent?
Please.
সুইটহার্ট, তোমার বিষয়টা আলাদা, কিন্তু এটা তো বিজনেস। এনিওয়ে, একটা কথা, এই যে মাল কিন্তু ডেলিভারি হওয়ার পরে বাজারে দিতে দিতে কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়, পরিমাণ আর ঠিক থাকে না।
আমি আমি তোমার সব চিন্তা দূর করে দেব, I swear.
হ্যাঁ, sixty five percent. Okay
Okay.
okay.
তুই তোর ওই জামাইকে না ছেড়ে দে। আর কতদিন এরকম করে মুখ বুজে মাইর খাবি?
ও ওই মাইয়াটারে আগে একটু উদিতা আফার মতন শিক্ষিত বানায় লই, তারপর ছাইড়া দিব।
হুম, তার আগে তো তোকে মেরে ভূত বানিয়ে ফেলবে।
দেখি না কয়টা দিন।
আসল কথা হচ্ছে তোর জামাই লাগবেই, নইলে চলবে না।
আমি তারে খুব ভালোবাসি খালাম্মা, হ্যাঁ মনটা কিন্তু খারাপ না গো, কিন্তু কেন যে এমন করে।
তোর কথা শুনলে না আমার গা জ্বালা ধরে যায়। যা সর, যা এখান থেকে।
ও ও খালাম্মা, ওই গরুর গোস্ত একটু নিয়ে যাবো নি বাসায়?
না না, খবরদার, অতগুলো গরুর গোশত তো আমি আমার খাওয়ার জন্য রান্না করেছি, আমি খাবো আর তুই তাকিয়ে তাকিয়ে দেখবি।
ওমা, আপনার না ডাক্তার গরুর গোস্ত খাইতে নিষেধ করছে।
তো কি হয়েছে, নিষেধ করলেও আমি খাবো, তোকে না দেওয়ার জন্য হলেও আমি খাবো। হাসছিস কেন ফাজিল কোথাকার? তোকে না দিয়ে আমি কোনো কিছু খেয়েছি?
জানি তো, কিন্তু খালাম্মা আছে না, একটা জিগা লন ভালো না।
হুম, তুমি তো আবার একটু বেশি বোঝো সব কিছু। শোন, কালো ভুনাটা বেশি নিস না, রাঙা একটু খেতে চায় তো, রান্না করা যেটা আছে সেটা অর্ধেকটা নিয়ে যাস।
অর্ধেক আপা ভাইয়ারা খাইব না।
ওই যে বললাম তুই একটু বেশি বুঝিস। আরে গরুর মাংস কেউ এত খায় নাকি? রাঙায় যা একটু পছন্দ করে, আর আমার তো খাওয়া বারণ, উদিতা তো গরু মাংস পছন্দই করে না। তাছাড়া গরু মাংস বারবার জাল দেওয়াটাও ঝামেলা, তার চেয়ে বরং খেয়ে ফেলাই ভালো।
আল্লাহ যদি আমারে আপনার গর্ভে জন্ম দিত গো খালাম্মা।
হুম, তাহলে তো ছোট থেকেই তোকে আমি পিটাতাম।
সব কথা।
আচ্ছা শোন, খাওয়া দাওয়া করে চলে আসিস, বেশি দেরি করিস না কিন্তু। আর যাওয়ার সময় দরজাটা লাগিয়ে দিয়ে যাস।
আচ্ছা খালাম্মা, আপনি তাহলে রেস্ট নেন।
হুম, যা।
বাবা, এতদিন পর মায়ের কথা মনে পড়লো। কেমন আছিস মা?
ভালো না মা, তোমরা সবাই কেমন আছো?
আছে সবাই ভালো, কিন্তু তোর কি হয়েছে?
আচ্ছা পরে বলছি। উদিতা কোথায়? ওকে তো ফোন করে পাচ্ছি না।
উদিতার হয়তো মোবাইলে চার্জ চলে গেছে। কেন, কি হয়েছে কি তোর মা?
মা আমার ছেলেটা ভালো নেই, ওর কিছুদিন পর পরই জ্বর আসে।
সে কি ডাক্তার দেখাসনি?
ডাক্তার তো দেখায় মা, ডাক্তার অ্যান্টিবায়োটিক দেয়, খেয়ে জ্বর সেরেও যায়, আবার কয়েকদিন পরেই জ্বর আসে। আমার কিছু ভালো লাগছে না মা।
আরে মা আমার, কাঁদছিস কেন? জামাই বাবাজিকে বল একবার ঢাকায় নিয়ে এসে ডাক্তার দেখাতে।
ও তো আমার কোনো কথা শোনে না মা, কিসের কবিরাজ টবিরাজ দেখাচ্ছে মা। জোহর ঘুমের মধ্যে শুধু ছোট মা ছোট মা বলছে।
এটা কেমন কথা? আচ্ছা ঠিক আছে, উদিতাকে না হয় কালকে আমি পাঠিয়ে দিচ্ছি, কিন্তু এরকম ঘন ঘন জ্বর হওয়া তো ভালো কথা না।
সেটা তো তোমাদের জামাইকে বোঝাতে পারছি না মা। ডাক্তার বলছে যে ও উদিতাকে অনেক ভালোবাসে, তাই ওর সঙ্গ না পেয়ে মানসিকভাবে ভেঙে পড়ছে।
কেমন ডাক্তার যে দেখাচ্ছিস আল্লাহই জানে। যেভাবেই হোক জামাই বাবাজিকে বলে ওকে ঢাকায় আনার ব্যবস্থা কর। আর আমি উদিতাকেও বলবো বলার জন্য। জামাই বাবাজি তো আমার সাথে কথাই বলে না।
এমন একটা ঘরে বিয়ে দিয়েছো মা, না পারি সামনে এগোতে, না পারি পেছনে যেতে। আচ্ছা ঠিক আছে মা, তুমি উদিতা এলে ফোন করতে বলো।
আচ্ছা ঠিক আছে, তুই কাঁদিস না মা, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখিস, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
রাখছি।
আল্লাহ, তুমি আমার বড় মেয়েটাকে একটু দেখো, আমার নাতিটাকে সুস্থ করে দিও।
বাবা।
Sorry, please never mind,
It's okay.
please never mind. আসলে পেশেন্টরা মাথা খারাপ করে দেয়, সেই সকাল থেকে রবটের মতো এদিক সেদিক ছুটছি। আর আপনি বা কেমন, একটু দেখে শুনে চলবেন না? হা করে তাকিয়ে আছেন কেন? কিছু বলবেন?
হ্যাঁ,
আপনি কি কোনো পেশেন্ট দেখতে এসেছেন?
জি না,
ডাক্তার দেখাতে এসেছেন?
জি না,
তাহলে নিশ্চয়ই কোনো রিপোর্ট নিতে এসেছেন নিশ্চয়ই।
জি না,
তাহলে কেন এসেছেন এখানে?
এমনিতেই।
এমনিতেই ঘুরতে ঘুরতে যেহেতু চলে এসেছেন, এখন আবার ঘুরতে ঘুরতে চলে যান।
হুম, হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে শুনুন না,
কিছু বলবেন? কি হলো, হা করে তাকিয়ে আছেন কেন?
হ্যাঁ ওই ওই কি বলে, আমি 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 রাঙ্গা,
মানে?
মানে আমার নাম হচ্ছে রাঙ্গা।
তো আমি কি করব?
আপনার নামটা?
কি ব্যাপার বলুন তো?
ওই যে গতকালকে একটা অ্যাক্সিডেন্ট হলো না, আমি তো নিয়ে এলাম।
ও, বাইক অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ,
এই জন্যই তো বলি কেমন যেন চেনা চেনা লাগছে আপনাকে। এই তো কিছুক্ষণ আগে একজন মহিলা ওনার খোঁজে আসছিল, আবার আপনি?
মহিলা, কি নাম?
তা তো জানি না।
এক্স্যাক্টলি, আমি না সেদিন ঝামেলার মধ্যে আপনার নামটা জানা হয়নি।
আমার নাম জেনে আপনি কি করবেন?
না না, আসলে আমি আপনার খোঁজে এসেছিলাম,
আমার খোঁজে কেন?
ওই যে আপনার নামটা জানা হয়নি তো তাই।
ফাজলামি করার জায়গা পান না? যান এখান থেকে।
ইয়ে মানে শুনুন না প্লিজ, আমি না আজকে কাঁচা গরু মাংস খেয়ে ফেলেছি।
<laughs> হোয়াট?
হ্যাঁ, আমার মা একটু রাগী তো, হঠাৎ করে শাস্তি দিয়ে দিল, তাই আর কি।
এভাবে আসছেন কেন?
আপনি হাসছেন যে?
আমি হাসলে আপনাকে হাসতে হবে?
জি না।
ইরানি হালদার।
ইরানি হালদার কেউ নেই?
আবার এই গাধা, এটা আমার নাম।
ও।
গেলেই যখন একটু তার পার্সোনাল ফ্ল্যাট হয়ে যেতে অসুবিধা কি ছিল?
দেখো, আমাদের ডিট এখনো সাইন হয়নি।
হয়নি, এবং সেটা তোমার কারণেই পিছিয়েছে।
হোয়াট? আমি তাকে কনভিন্স করলাম আর তুমি বলছো
বলছি না এটাই হয়েছে, কারণ তোমাকে সে আজ তার পার্সোনাল ফ্ল্যাটে কিছুক্ষণের জন্য যেতে বলেছিল, আর তুমি তোমার শরীর ভালো না বলে এড়িয়ে গেছো।
সে আজকেই পেতে চায়।
সো what, host হতে গেলে শুধু মাথা কাজে লাগালে হবে না, শরীরটাকেও কাজে লাগাতে হবে ম্যাডাম।
আরে বাবা, আমি তো না করছি না, কিন্তু সবকিছুতে একটা সিস্টেম আছে নাকি?
মাঝে মাঝে সিস্টেম ব্রেক করে সিস্টেম রিমেক করতে হয়।
ও আচ্ছা, কিন্তু আমার তো মনে হয় তোমার ক্ষেত্রে একটু অন্যরকম প্রয়োজন।
কিরকম?
সিস্টেম ব্রেক করে সিস্টেমটাকে রিপেয়ার করা উচিত।
Don't try to teach me Mila.
And you don't try to abuse me.
তুমি বোধহয় ভুলে গেছো তোমার ফ্ল্যাটের লোন এখনো বাকি, আর তোমার বাবার জন্য ফিজিওথেরাপিতে প্রতিদিন যে খরচ হয় সেটাও নেহাত কম নয়। তার উপর
ব্যাস, তুমি আমার দুর্বলতার সুযোগ নিচ্ছ লোকমান।
call me boss and it's an office. সমাজের উপরের তলায় পৌঁছাতে সুযোগ দেয়া নেয়া করতেই হয় Mila, and and you are bound. না হলে মধ্যবিত্তের মতো টিসিবির ট্রাকের পেছনে লম্বা লাইনে দাঁড়াতে হতো তোমাকে এবং আমাকেও।
বিশ্বাস করো, আমি না আর পারছি না, শরীরটা আগের মতো আর সায় দেয় না। মনে হয় এক একটা রাত।
প্লিজ, আমি এগুলো কিচ্ছু শুনতে চাই না। That's none of my business. তুমি করছো এজন্য দুহাতে টাকাও কামাচ্ছ, সেই সাথে সেই সাথে ক্ষমতাও তৈরি হয়েছে তোমার। শুধু মনে রেখো, তুমি যে রাস্তায় হাঁটছো সে রাস্তা কিন্তু আমি তোমাকে দেখিয়েছি। সুতরাং সেই রাস্তা থেকে টেনে নামাতে আমার এক সেকেন্ডও সময় লাগবে না।
সময় একদিন আমারও আসবে মিস্টার বস, সেদিন তোমার এই কথাগুলোই তোমাকে আমার সামনে এনে দাঁড় করাবে। Mind it.
হ্যাঁ মা বলো।
কি রে, কখন আসবি?
এই তো মা, হাতে কিছু কাজ আছে, শেষ করেই রওনা দিচ্ছি।
কি এখনো তুই রওনা দিস নাই? তোর বাবা কিছুক্ষণের মধ্যে ঘরে ফিরবে, আমি তাকে কি বলবো?
তুমি বলবে আমি রওনা দিয়েছি, পথে আছি, এক্ষুনি চলে আসবো।
প্লিজ মা, আজকে একটু তাড়াতাড়ি আয়, ছেলে পক্ষ এসে বসে থাকবে, ভালো দেখাবে না।
উফ, মা, ছেলে পক্ষ দেখতে আসবে বলে কি আমি আমার কাজ ফেলে দৌড় দিব? হ্যাঁ, তাদের যদি এতই দেখার শখ থাকে তাহলে অফিসে এসে আমাকে দেখে যাক।
এভাবে বলিস না মা, তোর বাবাকে তো চিনিস, পুরো ঘরে আগুন লাগিয়ে দিবে। তাড়াতাড়ি চলে আয় মা।
এতগুলো সম্বন্ধ ভাঙলো, তারপরও তোমাদের খারাপ লাগে না মা?
খারাপ লাগলে কি করব, মেয়েকে তো বিয়ে দিতে হবে নাকি?
সেটা কোথায় লেখা আছে?
কোথাও লেখা নাই, এটাই সমাজের নিয়ম। তোর গায়ের রংটা একটু কালো, না হলে কি আর এতদিন বিয়ে আটকে থাকে?
মা, এবারই শেষ। এরপরে যদি তোমরা ছেলে দেখা বন্ধ না করো তাহলে কিন্তু আমি আত্মহত্যা করবো বলে দিলাম।
এভাবে কেন বলিস মা? তোর সুখ কি আমাদের সুখ না?
সুখ? তোমরা আমার সুখের পিন্ডি চটকাচ্ছ। হয়েছে, এখন রাখো, আমি যত দ্রুত পারি কাজগুলো শেষ করে চলে আসছি, ঠিক আছে?
তাড়াতাড়ি আয় মা।
এই রুদ্র, এক সেকেন্ড এক সেকেন্ড।
আপনি এখানে?
আমারও তো একই প্রশ্ন, তুমি এখানে কি করছো?
আমি সামনে একটা টিউশনি করি।
ও ওই দিকটাই তো।
হ্যাঁ।
আমারও, আমিও একটা টিউশনি করাই। চলো তাহলে যা যাক।
চলুন। আপনি কি এখানে রেগুলার পড়াতে আসেন?
হ্যাঁ। তোমার ছাত্র না ছাত্রী?
ছাত্রী, ক্লাস নাইনে পড়ে। আমি শুধু ম্যাথমেটিক্সটা পড়াই। আপনার?
ছাত্র, ইংলিশ মিডিয়ামের, লেভেল টু।
এখনকার মা বাবারা তাদের সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়ানোটাকে স্ট্যাটাস মেনটেনিং মনে করে।
আর বলো না, আমার তো বাচ্চাকে পড়াতে অসুবিধা নাই, কিন্তু বাচ্চাগুলোর যে কি অবস্থা, না আছে কোনো খেলার জায়গা, না আছে কোনো বিনোদন, সারাদিন শুধু পড়া আর পড়া।
আর তার সাথে সমান তালে চলছে ধর্মীয় শিক্ষাদান। মানে এত কঠোরভাবে যে মানে ধর্মীয় অনুশাসনে ওদেরকে বড় করা হচ্ছে, ধীরে ধীরে আমাদের এই অসাম্প্রদায়িক সমাজটা মৌলবাদী সমাজ হয়ে যাচ্ছে।
আচ্ছা রুদ্র, তোমরা সেদিন একটা অ্যাক্সিডেন্টের পেশেন্টকে হসপিটালে নিয়ে গিয়েছিলে না?
হ্যাঁ, কিন্তু আপনি জানলেন কি করে? ও আচ্ছা, রাঙা বলেছে?
হ্যাঁ। আচ্ছা, ওই পেশেন্টের ঘর বাড়ি কিছু চেনো?
না, আমি তো আসলে কোথায় থাকে কি করে না করে কোনো কিছু জানি না। আমাদের পুলিশ কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে ছেড়ে দিল।
ছেড়ে দিল মানে? ধরেছিল কেন?
না না, ছেড়ে দিল মানে আমাদের চলে যেতে বলেছে আর কি। এছাড়া আমাদেরও অস্বস্তি লাগছিল।
অস্বস্তি? অস্বস্তি লাগছিল কেন?
আরে হসপিটালের ভিতরে কতক্ষণ থাকা যায় বলুন, তার উপর ফিনাইলের কড়া গন্ধ। ওই অ্যাক্সিডেন্টের পেশেন্টকে হসপিটালে নিতে গিয়ে আমার আর রাঙার হাতে বিভিন্ন জায়গায় রক্ত মেখে গিয়েছিল।
কিন্তু ডাক্তার যে বললেন এক্সটার্নাল কিছু ক্ষতি হয়নি।
না না না, এক্সটার্নালি তেমন কোনো কিছু হয়নি, হাত পা ফেটে গিয়েছিল, মাথায় হালকা আঘাত। আপনি কি হসপিটালে গিয়েছিলেন?
না না, মানে ওইদিকেই যাচ্ছিলাম, ওই কাউকে একটা বলতে শুনলাম আর কি।
ও আচ্ছা,
হাসছো কেন?
কেউ মিথ্যা বললে আমি বুঝতে পারি।
আর কি বুঝতে পারো?
অনেক বিষয় যেগুলো জীবনে পথ চলার অভিজ্ঞতা থেকে শিখেছি,
যেমন
যেমন কোন মানুষটা ক্ষমতাবান, কোন সম্পর্কটা কেমন, কোন কাজটা বোঝা হয়ে দাঁড়াবে ইত্যাদি ইত্যাদি আর কি। বলতে পারেন জীবন সম্বন্ধীয় টুকিটাকি ব্যাকরণ।
তুমি যে এত কিছু বোঝো, এগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করেছো কখনো?
এগুলো তো applied philosophy, applied by nature. নিজের উপরে কিভাবে অ্যাপ্লাই করি বলুন তো?
না মানে আমি জানতে চাইছি তুমি নিজেকে কতটা বোঝো।
বেশ খানিকটা, তবে অন্যকে বোঝার মধ্য দিয়ে নিজেকে খুঁজে পাই আর কি।
তাই নাকি?
হ্যাঁ, এই যেমন ধরুন এখন আমি আপনাকে পরিষ্কার বুঝতে পারছি,
কি বুঝতে পারছো?
বুঝতে পারছি যে আপনি প্রসঙ্গ ঘোরানোর একটা চেষ্টা করছেন।
রুদ্র, আমি বামে যাব।
আচ্ছা, আমি ডান দিকে যাব, যাই তাহলে?
হ্যাঁ শোনো, বেশি বুঝো না। Over comprehension shortens the life span. আসি।
জি, Okay madam।
সুন্দরী।
দেখলা কেমন চমকাই দিলাম তোমারে।
এই কি হইতাছে? তুমি তো দেখি অনেক অসভ্য হয়ে যাইতেছো।
কি যে কও না তুমি, তোমার তালে পরেই তো সুন্দরী আমি আওলায় গেছি।
হুম হইছে, আর তেল মারতে হইব না। তুমি না বললে আমার মোবাইল দাও,
দিমু তো,
কখন দিবা?
অহনি দিমু।
তাহলে দাও।
আগে কও তুমি আমারে কি দিবা?
আমি আবার তোমারে কি দিব?
চলো আমার ঘরে যাই, সেখানে তোমারে বুঝায় বলতেছি তুমি আমারে কি কি দিবা।
আচ্ছা তাহলে আগে মোবাইল দাও।
তুমি আমারে বিশ্বাস করতেছো না? এই নাও তোমার মোবাইল।
এটা কি? এটা তো পুরান মোবাইল মনে হইতেছে।
এটা তুমি কি কইতেছো? পুরাতন হইতে যাইবো কেন? নতুন মোবাইল আমি নিজে শোরুম থেকে কিনে নিয়ে আইছি।
তুমি কি জানো আমার সাথে একটু কথা বলার জন্য কত মেয়ে ফোন নিয়ে সারা রাত বসে থাকে? তোমার সমস্যাটা কি?
স্যার আমার কোনো সমস্যা নেই স্যার, আমার দেরি হয়ে যাচ্ছে স্যার, প্লিজ।
কিসের প্লিজ?
বাংলা মদ ফত আর চলে না, এই শিক্ষিত পোলাপানেরা গাঞ্জা মাঞ্জা খাই একেবারে শেষ।
আরে এর লিগেই তো কইতাছি, স্পিরিটের লগে লগে একটু পানি মিশাই দিলে পরিমাণেও বাড়তো, বেচ্চাও একটু লাভ করতে পারতাম। দেইস আমরা যেটা খাই ওইটার মধ্যে আবার পানি না মিশাই দেয়।
আরে আমার ভাইপুরটা।
যদিও পদে পদে ভয়, এগিয়ে যাওয়া অপরাধ তো নয়। সব বাধা নিংড়ে পিছু টান ছিঁড়ে জাগাতে পারেনি কেন তোমায়।
সহ্য শক্তি আমরণ কে বলি, আর্তনাদে হারায় মাথা উঁচু করো, জন্ম দাও নতুন উদাহরণ। জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কে বলি যোজন বিয়োজন, হিসেবের গড় মিলে নারী মেলে নিয়াজ। দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।